Mostafizur Rahman বাংলার ক্রিকেটের এক সাবেক উজ্জ্বল নক্ষত্র, যিনি খসে পড়েছেন নিজের কিছু অবহেলার কারণে। মুস্তাফিজ যখন প্রথম জাতীয় দল অভিষেক হন তখন থেকেই দু হাজার উনিশ পর্যন্ত নিজের সেরা সময় হিসেবেই খেলতে থাকেন। তবে এর পরবর্তী সময়ে নিজের দায়িত্বের প্রতি অবহেলার কারণে হারিয়ে ফেলেন নিজেকে। দল থেকে বাদ না হলেও তার নিজের শেষ কয়েক বছরের পারফরমেন্সের ওপর বিরক্ত মুস্তাফিজ নিজেও। চলুন আজকে দেখা যাক মুস্তাফিজের সাফল্যের চাবিকাঠি। আজকে বিশ্লেষণ করা হবে মুস্তাফিজের বোলিং, যেই কারণে মুস্তাফিজ পুরো বিশ্বের কাছে হয়ে উঠেছিলেন কাটার মাস্টার। মুস্তাফিজ দু হাজার বারো সালে একবার নেটে বোলিং করছিলেন, তবে তার বিপরীতে ব্যাটিংয়ে ছিলেন এনামুল হক বিজয়। বোলিংয়ের এক ফাঁকে মুস্তাফিজ এমন একটি ডেলিভারি করেন বিজয়কে, যেটা খেলতে খেতে হয়েছে হিমশিম। সে আতঙ্কিত ডেলিভারির নামটি ছিল কাটার। সেই তখন থেকেই মুস্তাফিজ নিজের ভেতরে রপ্ত করতে শিখে গেছেন কাটারটি। এরপর জাতীয় দলে অভিষেক হলো ফিজের। অপ্রত্যাশিতভাবে আইপিএল এর অকশন থেকে দল পেলেন সানরাইজার্স হায়দ্রাবাদে। সেইবার করলেন হায়দ্রাবাদকে চ্যাম্পিয়নও। এর পেছনে রহস্য কি? মুস্তাফিজের বোলিংটা আসলে কাজ করে ফিজিক্সের উপর। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে মুস্তাফিজুর রহমান একটি ডেলিভারি করার সময় বারো থেকে চোদ্দটা পদক্ষেপ নেন। পেস বোলিং বলতে কি শুধু গতিকেই বোঝানো হয়? না, শুধু গতিকেই নয়, বরং ভ্যারিয়েশন এবং কিছু বৈজ্ঞানিক চিন্তা ভাবনাকেও বোঝায়। মুস্তাফিজের রান আপের সময় তার শরীর পুরোপুরি ব্যালেন্সড থাকে, যেটা তার শরীরের ভারসাম্য ধরে রাখতে সাহায্য করে। তবে শেষের দুই স্টেপ মুস্তাফিজের খুব মসৃণ এবং স্টেবল থাকে, যেটা মুস্তাফিজকে বল ছাড়তে শক্তি যোগায় এবং বলের লাইন এবং লেন্থ ঠিক রাখতে সাহায্য করে। মুস্তাফিজুর একজন সাইড অন অ্যাকশন বোলার, অর্থাৎ মুস্তাফিজ যখন বল রিলিজ করেন তখন তার বডি ব্যাটসম্যানের থেকে বিপরীত দিকে থাকে। অর্থাৎ এই অ্যাকশনের জন্য মুস্তাফিজুর মূলত পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বল করতে পারেন। ফলে মুস্তাফিজ বলের মুভমেন্ট তৈরি করতে পারেন, যার ফলে মুস্তাফিজের কাটারগুলো আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। মুস্তাফিজের গড় গতি একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আপনারা বলতে পারেন মুস্তাফিজ তো গতির বোলার। মুস্তাফিজ গতির বোলার, তবে এত গতির বোলার না। মুস্তাফিজের বল গতির ওপর নির্ভরশীল না। মুস্তাফিজের কাটার স্লোয়ার এবং সুইং মুভমেন্ট দিয়ে ব্যাটারকে বিভ্রান্তিতে ফেলে দেওয়া হয়। মুস্তাফিজ যখন কাটার বল হাত থেকে ছাড়েন তখন হাত থেকে বল আঙ্গুলের সাথে বলের ঘর্ষণ ঘটিয়ে ছাড়েন, যেই কারণে এয়ার ফ্লোতে ব্যাঘাত ঘটে, যার ফলে বল পিচ করার পর অন্যদিকে চলে যায়। এতেই বোঝা যায় মুস্তাফিজের বোলিংটা গতির ওপর নয়, বরং হাত এবং কবজির ওপর নির্ভরশীল। আগের মুস্তাফিজের বোলিংয়ের ধরনটা ছিল সাবলীল। তিনি আগে সাবলীলভাবে বোলিং করে সফলতা অর্জন করতেন, তবে হাতের এবং কাঁধের ইনজুরির জন্য এখন অ্যাকশনে কিছুটা পরিবর্তন নিয়ে এসেছেন cutter master the Fizz. Mizanur Rashi, Kaler Kantho sports.